আমরা আজকে চলে এসেছি ঝিনাইদহ জেলার শৈলকূপা থানার ১৫ নম্বর ফুলুরি ইউনিয়নের ফুলুরি গ্রামে সেই বিখ্যাত বেগুনের ভুঁইতে। এই বেগুনের বয়স মাত্র ১৮ দিন। আমরা এখন সেই বেগুন চাষি সজীবের মুখ থেকে কিছু কথা শুনবো। তার এই বেগুন চাষে কেমন আশাবাদী, কি কি।
সালাম দাও, আমাকে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বেগুন চাষে আপনি কেমন আশাবাদী, আপনার মুখ থেকে যদি কিছু বলতেন।
এখন ভাই আমরা বেকার পোলাপান ঘুরে টুরে বেড়াই।
হুম,
এখন এক বড় ভাইয়ের যুক্তিতে আমরা ৩.৫ শতক মানে প্রায় ৫ শতক মতো জমিতে দুই জাতের বেগুন নির্বাচন করেছি।
এদিক ঘুরে যান।
একটা হলো নোনা সুপার আর একটা হলো প্রীতম।
হুম।
তা দুইটা বেগুনে আমাদের মনে হচ্ছে গাছের যে কন্ডিশন তাতে খুব ভালোই বোঝাচ্ছে যে আমরা খুব অধিক ভালো ফলন পাবো।
আপনাদের গাছের বয়স কতদিন?
গাছের বয়স আজকে ধরেন যে ২৪ দিন বয়স গাছের। ২৪ দিন বয়স হিসেবে দেখেন আপনি একটু খেয়াল করে যে প্রত্যেকটা গাছের, এই যে আপনি এই গাছটা দেখেন, এই যে এই একটা গাছ, একটা গাছের গাছটা সর্বোচ্চ আপনার ১ ফিটই হয়নি, ১২ ইঞ্চি টিঞ্চি লম্বা হয়তো হবে।
হুম।
এই গাছটার দেখেন যে এখানে একটা ডাল, এখানে একটা ডাল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ৯, ১০, ১১, ১২, প্রায় ১৫টা মতো ডাল কেয়ার করেছে ১ ফিট উঁচু থেকে। এই গাছটার সর্বোচ্চ উচ্চতা হবে আপনার ২ ফিট। তাতে আমরা আশাবাদী হচ্ছি যে ৫০-৫৫ দিনের ভিতরেই আমরা ফল আর কি পাবো।
আপনি কেমন আশাবাদী আপনার বেগুন ক্ষেত থেকে?
আমি আশাবাদী, এখন উপর আল্লাহ যা দেয়, কিন্তু গাছ দেখে আমাদের যা মনে হচ্ছে যে মনে হয় ভালোই হবে।
জি।
এখন যেহেতু ফল আসেনি আগামী কিছু কথা বলতে পারছি না, কিন্তু গাছের কন্ডিশন দেখে সবাই বলছে আর কি ভালোই হবে।
জি।
এখন দেখা যাক উপর আল্লাহ কি করে। এই সাইডে আছে আপনার লোনা।
এটা নোলা?
হ্যাঁ, এটা লোনা, এটা বরাবর হলো লোনা। তিনটা বেড লোনা আছে আর তিনটা বেড আছে প্রীতম। ওই যে ওই সাইডের গাছগুলো একটু বড়, প্রীতমগুলো একটু বড়, হাইটে বড়, ওইগুলো আপনার ৩ ফিট ৩.৫ ফিট এরকম আসবে গাছের উচ্চতা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।